আমরা সূর্যোদয় দেখতে এসেছিলাম, তো সূর্যোদয় এখনো দেখতে পাচ্ছ উঠছে না, মেঘ ওয়েদারটা। তো বর্তমানে পিছনে কাঞ্চনজঙ্ঘাটা বেশ রেড কালারের হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো প্রচুর লোক এখানে এসছে, প্রচুর লোক, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোক। তো ওখানে এখন একটা নতুন গ্যালারি করে দেওয়া হয়েছে এখানে। তো এই গ্যালারিটা ভিউ, মানে ভিউটা যাতে ভালো পাওয়া যায় সেই জন্য এটা একটা টিকিট সিস্টেম করবে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোক, কি সুন্দর ভিউ। হে প্রভু, ইতনা ঠান্ডা, মেরা হাত বরফ হো গিয়া।
তো তোমরা দেখতে পাচ্ছ পিছনে দেখো সূর্য উঠেছে, কত সুন্দর, একদম লাল হয়ে আছে। এইটা দেখার জন্যই আসা। ওয়াও, কি সুন্দর। আর এইদিকে দেখো কাঞ্চনজঙ্ঘা কত সুন্দর লাগছে।
চলো একটু এগিয়ে যাওয়া যাক আমরা। চল বাবা, এই দেখছি পাহাড়, ওই পাহাড়টাই তো আসল, এই পাহাড়টা আমরা যাবো।
কি সুন্দর উঠছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে।
জাস্ট।